যিরমিয় ক্রমাগত ঈশ্বরের সাথে কথা বলেছেন, আর ঈশ্বর ক্রমাগত তাকে প্রতিক্রিয়া দিয়েছেন। ঈশ্বর বলেছেন, তোমরা জেরুজালেমের সড়কে সড়কে দৌড়াদৌড়ি করো। 5 অধ্যায় 3 পদে, হে সদাপ্রভু, তোমার দৃষ্টি কি সত্যের প্রতি নয়? তুমি তাহাদিগকে প্রহার করিলেও তাহারা দুঃখার্ত হইল না। ভাইরা, এটা গম্ভীর বিষয়। তাহাদিগকে জীর্ণ করিলেও তাহারা শাসন গ্রহণ করিতে অস্বীকার করিল। তাহারা আপন আপন মুখ পাষাণ হইতেও কঠিন করিল, তাহারা ফিরিয়া আসিতে অস্বীকার করিল। যখন এটা কারোর জীবন সত্য হয়, তাতে হৃদয় ভেঙে যায়। আপনি কেন ঈশ্বর থেকে দূরে? আপনি কি পথকে হারিয়েছেন? তাঁর দিকে দৌড়ে ফিরুন। দেখুন ঈশ্বর এই ব্যক্তির জীবনে কি করেছেন।
ডক্টর সোয়ার্স, আমার মেরুদণ্ডে বাত ছিল। ব্যাগ তোলার সময় আমার মেরুদণ্ডে আঘাত লাগে আর তাতে সায়াটিকা নার্ভে ক্ষতি হয়।
বোন, আগে কীভাবে চলতেন আমাকে দেখান। আপনি কি এভাবে চলতেন? তাহলে এখন স্বাভাবিকভাবে চলুন। আপনি সুস্থ হয়েছেন। চলুন বোন, চলুন, চলতে থাকুন, চলুন। বন্ধুরা, এটা দেখুন। দয়া করে চলুন বোন, চলুন। এখন দ্রুত চলুন বোন, আপনি দৌড়াতে পারছেন। হচ্ছে, আপনি সুস্থ। ঈশ্বরের গৌরব, কত সুন্দর। প্রার্থনা করি, ঈশ্বর যে প্রার্থনা করছে তুমি তাকেও সুস্থ করতে চাও। এখন যুদ্ধে আসি, তাদের আশীর্বাদ করি আর বলি, মন্দ এ ব্যক্তিকে ছেড়ে দাও, চলে যাও, অদৃশ্য হও। আমি বলছি না, যিশুর নামে দাবি করছি, এই ব্যক্তিকে এখনই ছেড়ে দাও। আর আপনি বলুন আমেন। আমি বিশ্বাস করে ঈশ্বর আশীর্বাদ করুন।